অন্ডাল ব্লকের দক্ষিণ খণ্ডের রানীগঞ্জ বিধানসভা বিধায়ক তাপস ব্যানার্জি মানুষজনদের সমস্যা শোনার জন্য উপস্থিত থাকবে। বিধায়ক তাপস ব্যানার্জি বলেন, তিনি প্রতি বুধবার অন্ডালের দিগনালাতে উপস্থিত থাকেন এবং বৃহস্পতিবার রানীগঞ্জে উপস্থিত থাকেন। তিনি বলেন, এবার থেকে তিনি যখন দিগনালা আসবেন তখন তিনি দক্ষিণ খণ্ড তৃণমূল কার্যালয়তে উপস্থিত থাকবেন এবং মানুষজনদের সমস্যার কথা শুনবেন। অন্ডাল থেকে জিৎ মিশ্র রিপোর্ট, নিউজে।
এমনি যেহেতু এলাকাটা ভীষণ বড়, তো এমনি রোজই আসা হয় প্রায়। গত সপ্তাহে 7 দিনই আমি উগড়া অন্ডাল করেছি আর কি। আমার এমনি ফিক্সড ডেট আছে বুধবার দিকে অন্ডালে বসার, দিগনালা একটা অফিস আছে, আর বৃহস্পতিবার রানীগঞ্জে বসা ফিক্সড ডেট। তার সাথে আজকেও যখন রানীগঞ্জে ছিল, একটা প্রোগ্রাম ছিল আমাদের। তো এই দিগনালা যখন বসে তখন একটু এগিয়ে এসে যদি এই অফিসেও বসে কিছু লোকের কাজকর্ম করা যায়, তাই জন্য আর কি বসা আর কি।
টাইমটা?
টাইমটাই সন্ধ্যাবেলার দিকে 6টা 6:30। হ্যাঁ, তো সব বুধবার হবে কিনা আমি জানি না, কোনো সময় যখন প্রোগ্রাম চলে আসে তো চেষ্টা করবো যখন যখন দিগনালা আসবো একটু আগে এখানে এসে বসে তারপর দিগনালা যাবো।
এখানকার দক্ষিণ খণ্ডের মানুষের বার্তা কী দেবেন?
বার্তা কিছু না, যেটা দেখুন, আমাদের তো তিনটে স্তরে কাজকর্ম হয়, সাংসদ আছে, এমএলএ আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, গ্রাম পঞ্চায়েত আছে। তো ম্যাক্সিমাম কাজ গ্রাম পঞ্চায়েত স্তরেই হয়ে যায়। তো মাঝে মাঝে কিছু কিছু সার্টিফিকেট এমএলএর দরকার লাগে বা এমপির দরকার লাগে বা কিছু রেকমেন্ডেশন দরকার লাগে, সেগুলো হলে মানুষের সুবিধা হয়ে যায়, সেগুলো এখান থেকে করে দেওয়া যাবে।